আর্টিকেল নিয়ে পড়ব। আর্টিকেল বলতে কি বোঝায়? A, an এবং the. বলো দেখি কি বললাম?
A, N এবং the.
এই তিনজনকে কি বলে? আর্টিকেল বলে।
Article.
ঠিক আছে, এবার এদেরকে আমরা দুটো দলে ভাগ করব। এই যেমন তোমরা দুটো দলে আছো, এদেরকেও আমরা দুটো দলে ভাগ করে দেবো। এদের মধ্যে একটা দল হচ্ছে নির্দিষ্ট আর একটা হচ্ছে অনির্দিষ্ট। কেমন জিনিসটা একটু দেখি। দেখো, আর্টিকেলকে আমরা দুটো দলে ভাগ করেছি। একটাকে আমরা বলি ইনডেফিনেট, বলো,
Indefinite.
মানে অনির্দিষ্ট, কোনো নির্দিষ্ট নয়, কোনো সংখ্যাটা নির্দিষ্ট নয়। আর একটা দল হচ্ছে ডেফিনেট, বলো।
Definite.
উচ্চারণটা আমি লিখে দিয়েছি, তোমাদের কিন্তু খেয়াল রাখতে হবে। ডেফিনাইট নয়, কি উচ্চারণ করবে? ডেফিনেট। কি উচ্চারণ হবে?
Definite.
Definite. Good. দেখো, এর মধ্যে এ এবং এন এই দুটো কোন দলে পড়বে? ইনডেফিনেট মানে অনির্দিষ্ট যেটা, আর দিটা পড়বে ডেফিনেট, নির্দিষ্টর ক্ষেত্রে। যেমন আমি দি গঙ্গা, গঙ্গা নদী কতগুলো আছে? একটাই আছে, সেই জন্য সেখানে কি বসাবো? দি। কিন্তু আমি যদি বলি the girl না এ গার্ল, কোনটা বলা ঠিক হবে? এ গার্ল, একটি মেয়ে। এ বয়, একটি ছেলে। কোনো নির্দিষ্ট নয়, যে কেউ হতে পারে। এতজন ছেলে আছে, তাদের মধ্যে কি বসিয়েছি? এ। কি লেখা আছে দেখো, সিঙ্গুলার নাউনের প্রথমে যদি কি থাকে? কনসোনেন্ট থাকে। কি থাকে? আমরা সেদিন বর্ণমালাকে দুটো ভাগে ভাগ করেছিলাম তো? একটাকে বলেছিলাম ভাওয়েল, মাত্র পাঁচজন ছিল। কে কে ছিল?
A E I O U.
পাঁচজন ভাওয়েল ছিল। আরেকবার নামগুলো বলো।
A E I O U.
খুব সুন্দর। বাকি 21টাকে আমরা কি নাম দিয়েছিলাম?
Consonant.
Consonant. আমরা প্রথমেই কি বলছি? যদি কনসোনেন্ট থাকে, দেখো বিটা ভাওয়েল না কনসোনেন্ট বলো?
Consonant.
Consonant, তাহলে তার আগে কি বসেছে?
A.
এ বসেছে। দেখো পেন, পি, পিটা ভাওয়েল না কনসোনেন্ট?
Consonant.
তাহলে তার আগে কি বসাবো? এ বসাবো। তাহলে সবচেয়ে সিম্পল যেটা নিয়ম, যদি কনসোনেন্ট থাকে তার আগে কি বসাবো? এ বসাবো। ঠিক? এর উল্টোটা কি হবে যদি ভাওয়েল থাকে? দেখো পরের নিয়মটা সেটাই, যদি ভাওয়েল থাকে, দেখো ওই পাঁচজন ভাওয়েল আমরা বলেছি, পাঁচ ভাই, ঠিক আছে? সেই ভাওয়েলের আগে কি বসাবো? এন। বলো N.
A
দেখো ARM, arm, এখানে কি আছে?
R
এ। এর আগে কি বসাবো? এন বসাবো। এইটা কি আছে দেখো, ASS, S. S মানে কেউ জানো? গাধা। মাঝে মাঝে পড়া না পড়লে বলি গাধা, সেই এস, এস মানে গাধা। দেখো তো আগে কি আছে?
A
এ। ভাওয়েলের মধ্যে পড়ে এটা, তাহলে এখানে কি বসাবো?
N.
N বসাবো, এ এন। ঠিক আছে। এবারে বলো ant, ANT, ant. Ant মানে কে জানো? পিঁপড়ে। খুব সুন্দর। এ আছে সামনে, এটা ভাওয়েল না কনসোনেন্ট?
Vowel.
তাহলে তার আগে কি বসাবো?
N.
এ বসাবো না এন বসাবো?
N.
শিখে যাচ্ছ? কি বসাবো?
N.
N বসাবো। ঠিক আছে।
তাহলে নিয়মটা একটু পরিষ্কার করি, বলো কনসোনেন্ট থাকলে তার আগে কি বসাবো? এই দল বলবে, কোন বলো?
A
এ বসাবো। আর যদি ভাওয়েল থাকে,
N বসাবো।
কোথায় ভাওয়েল থাকে? ওয়ার্ডের প্রথমে। এইটা আমার ওয়ার্ড এন্ড, ওয়ার্ডের প্রথমে যদি ভাওয়েল থাকে তাহলে কি বসাবো?
N
N বসাবো। তাহলে এই দুটা নিয়ম পরিষ্কার। কনসোনেন্ট থাকলে তার আগে কি বসাবো?
A
এ। আর ভাওয়েল থাকলে তার আগে a an এন বসাবো। ঠিক আছে? এবারে সহজ থেকে আমরা ধীরে ধীরে একটু নিয়মগুলোকে পাল্টাবো, একটু শক্তর দিকে যাব। দেখো 3 নম্বরে আসো। এইবারে দেখো কোনো ওয়ার্ডের প্রথমে দেখো আমি বড় করে লিখে দিয়েছি, কি লিখেছি এটা?
H.
H. কোনো ওয়ার্ডের প্রথমে যদি এইচ থাকে, দেখো তো আমি একটা ওয়ার্ড লিখেছি এখানে HONEST, কি হয়? অনেস্ট।
Honest.
কি হয়? অনেস্ট।
Honest.
প্রথমে কি আছে? এইচ। কিন্তু মজাটা দেখো, এই এইচটা থাকলেও এইচ এর উচ্চারণটা কিন্তু নেই। আমরা বলছি অনেস্ট, কেমন উচ্চারণ করছি? অ দিয়ে করছি, অনেস্ট, অ দন্তনয়কার দন্তষ্টই ট। সেই এইচটা আছে কিন্তু তার উচ্চারণটা কি হচ্ছে না। সেই কারণে আমরা এখানে কি বসাবো? এখানে আমাদের নিয়ম কি শিখলে একটু আগে? কনসোনেন্ট থাকলে কি বসাবে? এ। দেখো তো এইখানে কনসোনেন্ট আছে কিন্তু এ বসেছে কি? এন বসিয়েছি। এইটা কিন্তু নিয়মটা তোমাদের মাথায় রাখতে হবে। কি বললাম? যদি এইচ থাকে আর এইচটার উচ্চারণটা যদি না হয়, বলো কি বললাম?
যদি
এইচ থাকে আর সেই উচ্চারণ না হয় বা সাইলেন্ট থাকে উচ্চারণটা, যেমন, সেই জন্য তখন আমরা কি দেব?
N
নিয়মে বলে এ বসাও, নিয়মে বলে তো কনসোনেন্ট থাকলে এ বসাও, কিন্তু এখানে কি দেখছি এইচ আছে অথচ আমাকে এন বসাতে হয়েছে। কেন? কারণ এই এইচটার উচ্চারণই হচ্ছে না। উচ্চারণ হচ্ছে কি?
না।
সেই কারণে এখানে কি দিয়েছি? এন। এখানে দেখো কি লিখেছি? আওয়ার। কি লিখেছি? আওয়ার। এখানে দেখো এইচটার উচ্চারণই হচ্ছে না, আমাদের উচ্চারণটা হচ্ছে এইখান থেকে। দেখো তো ভালো করে, আমি বলছি এর উচ্চারণটা কেমন হয়? আওয়ার। বলো আওয়ার। কেমন উচ্চারণটা হচ্ছে? আ দিয়ে শুরু হচ্ছে, আওয়ার।
Hour.
Hour মানে ঘন্টা। এইখানে কি হবে দেখো, এইচ আছে কিন্তু এইচ এর উচ্চারণটা সাইলেন্ট আছে, উচ্চারণটা হচ্ছেই না। সেই জন্য এখানে কি বসাবো? এ দেবো কি না? এখানে কি হবে? এন হবে। বুঝতে পেরেছো? তাহলে জিনিসটা বুঝতে পারলে? এইচ থাকুক, কিন্তু যেহেতু এইচ এর উচ্চারণটা নেই বা সাইলেন্ট আছে, সেই জন্য আমরা এ না বসিয়ে প্রথমে যদি ভাওয়েল থাকে, দেখো প্রথমে কে আছে? এ ই I O U, পাঁচজনের মধ্যে আছে ইউ, তাহলে নিয়ম অনুযায়ী কি বসাতে হয়?
A
কিন্তু নিয়ম অনুযায়ী এন বসাতে হয়, ভাওয়েল থাকলে কি বসাতে হয়?
N
কিন্তু এখানে কি বসিয়েছি? এ। কেন বসাচ্ছি দেখো, সেই ইউটার ইউ এর মতো যদি উচ্চারণ হয়, এখানে আছে ইউজফুল, কেমন উচ্চারণ করছি?
U
Useful, University, European.
Useful. University. European.
এই উচ্চারণটা যদি ইউর রকম হয়, কিসের রকম? ইউ, ইউ কিসের মতো?
U.
এই যে দেখো ইউ, ইউ বলো, এই উচ্চারণটা যদি ইউর মতো হয় তখন এন নয়, কি বসাবে?
U.
এ। এ ইউনিভার্সিটি বলো, A European, a useful.
A. A school.
বোঝা গেছে উচ্চারণটা কিসের মতো হলে? You, You, Your মতো উচ্চারণ হলে কি বসাবে?
U. U.
এ। আচ্ছা, আর দুটো ছোট ছোট জিনিস আছে, যেমন এইখানে একটা দেখো আছে, ওয়ার্ডের আগে যদি কনসোনেন্ট থাকে আর উচ্চারণটা যদি ভাওয়েলের মতো হয়, কেমন কথা বলছি? কনসোনেন্ট আর উচ্চারণটা কেমন বলছি? এটা কি করে সম্ভব? দেখো তোমরা উচ্চারণ করো, আমি কি লিখেছি বলো? MLA। কি লিখেছি? MLA। আমরা বলি না আমাদের MLA সাহেব আসছেন, বলি তো? MLA। এটাকে বাংলায় লেখো দেখি। যখন এরকম কোনো শক্ত জিনিস হবে না, বাংলাতে চট করে লিখে নেবে। দেখো আমি সেই জন্য বাংলাতে লিখেছি। দেখো MLA, আগে কি আছে দেখো না, এম, উচ্চারণ করো এম, আগে কি আসছে? এ। এম আসছে না এ আসছে? দেখো না, আমি বলছি এম, উচ্চারণটা কেমন হচ্ছে? AM। তাহলে আগে কে আছে? এ। এই এ হিসাব অনুযায়ী কি বলে, কনসোনেন্ট থাকলে এ বসাবো না এন বসাবো? প্রথম দুটো নিয়ম সবসময় মাথায় রাখবে, কনসোনেন্ট মানে এ বসাবো, ভাওয়েল মানে এন বসাবো। কি বলে দিলাম পরিষ্কার?
Consonant থাকলে এ বসাবো,
ভাওয়েল মানে এন বসাবো। এইটা আমাদের জেনারেল নিয়ম, একবারে সাধারণ নিয়ম। কিছু কিছু নিয়মের এদিক ওদিক আছে, সেগুলো নিয়ে আমরা এখন আলোচনা করছি। এইখানে দেখো তো দেখি, MLA কেমন ভাওয়েলের মতো হয়, তাহলে তখন কি বসাবে? এন বসাবে। এটা তো আমাদের নিয়মও ছিল যে ভাওয়েল থাকলে এন বসাই, কনসোনেন্ট থাকলে এ বসাই, ঠিক? আচ্ছা, এইখানে আরেকটা নিয়ম আছে দেখো, যদি ও থাকে, দেখো না কি আছে, 1 রুপি। ওয়ান বলো দেখি সবাই, ওয়ান। কেমন উচ্চারণ হচ্ছে? ওয়া, ওয়া। কেমন উচ্চারণ হচ্ছে? ওয়া। সেই ওয়ার মতো উচ্চারণ যদি হয় তাহলে এ বসাবে, ঠিক? ওয়ার মতো উচ্চারণ হলে কি বসাবে? এ। 1 রুপি।
1 rupee.
দেখো তোমাদের প্রথম নিয়মটা কি ছিল বলো? ভাওয়েল থাকলে কি বসাত বলেছি? না, এন বসাত বলেছি। এখানে ভাওয়েল আছে কিন্তু কি বসানো হয়েছে? এ বসানো হয়েছে। তাহলে নিয়মটা কি বলছি? ওয়ার মতো উচ্চারণ হলে এন নয়, কি বসাবে? এ বসাবো। সেই জন্য মনে রাখবে 1 রুপি, উচ্চারণটা চট করে লিখবে ওয়া, ওয়া। তাহলে এই ওয়ার মতো যদি উচ্চারণ হয় এ বসাবে। দেখো, ওয়ান আইড ডগ, এক চক্ষু কুকুর, ওয়া আছে, ওয়া, সেই জন্য এ বসেছে। ঠিক, এগুলো ছিল আমাদের অনির্দিষ্ট, ইনডেফিনেট আর্টিকেল। এবারে নির্দিষ্টগুলো মনে রাখাটা খুব সহজ, যেটা নির্দিষ্ট যদি কোনো নাম বোঝায়, দেখো কত কিছু নাম হতে পারে, দেখো মানুষের নাম হতে পারে, দেখো লেখা আছে নির্দিষ্ট কিছু নাম, কোনো জাতির নাম হতে পারে, যেমন হিন্দু একটা জাতি, মুসলিম একটা জাতি, কোনো ধর্ম সম্প্রদায়। আচ্ছা, নদী, গঙ্গা নদী, ব্রহ্মপুত্র নদী, কোনো সাগর, কোনো পর্বতশ্রেণী হিমালয়, কোনো ধর্মগ্রন্থ রামায়ণ মহাভারত, কোনো সংবাদপত্র, একটা সংবাদপত্রের নাম কেউ বলবে? পেপারের নাম একটা, আনন্দবাজার, বর্তমান, এগুলো হচ্ছে পত্রিকার নাম। কোনো তারিখ, যেমন 15ই আগস্ট কি দিবস? স্বাধীনতা দিবস। তাহলে একটা নির্দিষ্ট দিন বোঝাচ্ছে। এরকম নির্দিষ্ট যদি জিনিস বোঝায় তাহলে কি বসাবে? দি। কি বসাবে? দি। দেখো, the dog is faithful, কুকুর হচ্ছে বিশ্বাসী। The English, Ganga বলতে কি বোঝায়? নির্দিষ্ট, তাহলে কি বসাবে এখানে? দি। হিমালয় পর্বতের নাম কি বসাবে? দি বসাবো। কি বসাবো? দি। রামায়ণ নির্দিষ্ট না অনির্দিষ্ট বলো? না, রামায়ণ কটা আছে? একটাই আছে, তাহলে কি লিখবে? দি। আনন্দবাজার পেপারের নাম কি লিখবে? দি। 15th August নির্দিষ্ট দিন, কি লিখবে? কি লিখবে ওখানে? দি। একটা দিকের নাম, সাউথ, দক্ষিণ দিক, দি। সূর্য, সূর্য একটা আছে না অনেকগুলো আছে? তাহলে কি হবে? দি। তাজমহল, তাজমহল একটাই আছে, কি হবে? দি। তাহলে কোন নিয়মটা সবচেয়ে সোজা লাগলো? দি বসাটা? হ্যাঁ, যেটা নির্দিষ্ট হয় ওইটাও সোজা। একটু মনে করে দেখো দেখি, নির্দিষ্ট হলে কি বসাবে? দি। আর যদি নির্দিষ্ট না হয় অনির্দিষ্ট বোঝায় তখন এ অথবা an. যদি ভাওয়েল থাকে ভাওয়েলের আগে কি বসাবো? পাঁচজন যদি থাকে an বসাবো। আর যদি কনসোনেন্ট থাকে 21 জন তখন এ বসাবো। এইবারে দেখো উচ্চারণটার ক্ষেত্রে একটু সাবধান হবে। দেখো এইখানে যে তোমরা এটা দেখছো, এটার উচ্চারণ এ নয়, কেমন উচ্চারণ করবে? এ বা আ, এই দুটো উচ্চারণ করতে হবে। আমরা বলছি এ, কিন্তু আসল উচ্চারণটা কি? এ বা আ। আবার ধরো এই আমরা এটাকে কি বলছি, কি উচ্চারণ করছো করো? দি। কখন দি উচ্চারণ করবে? যদি ভাওয়েলের আগে থাকে। যেমন ধরো ইটা ভাওয়েল, তাহলে এখানে বলবো the English. কিন্তু কনসোনেন্টের আগে যদি থাকে, দেখো কনসোনেন্ট, এইখানে বলতে হবে দে। বলো দে, দে গঙ্গা।
তাহলে উচ্চারণটা ভাওয়েলের আগে হলে দি আর কনসোনেন্টের আগে হলে দে। এই হচ্ছে তোমাদের আর্টিকেলের পড়াশোনা, ঠিক আছে? এই নিয়মগুলো আর এই উদাহরণগুলো একটু একটু পড়বে, দেখো সব পারবে তোমরা, ঠিক আছে? চলো।